আলাইকুম, HomeCare Properties থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন। আজকে আমরা যে সোয়া তিন কাঠা একটা জমি, আমরা রাস্তা বারো ফিট বারো ফিট রাস্তার সাথে আপনারা দেখাচ্ছি। একদম full develop area, develop area, পর্যাপ্ত ভাড়ার ব্যবস্থা আছে। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি সবই আছে। এবং নিয়ার উত্তরা সেক্টর ফোর সিক্স, ছয় নম্বর সেক্টর থেকেও কাছে, চার নম্বর সেক্টর থেকে কাছে। অর্থাৎ উত্তরা আজমপুর, যে আজমপুর থেকে রেলগেট পার হলে কাঁচা বাজার দিয়ে মিজানের গ্যারেজে আসতে হবে। মিজানের গ্যারেজের পাশে এই জমিটা খুবই সুন্দর। এই জমিটা পৌনে সোয়া তিন কাঠা, সোয়া তিন কাঠা, তিন কাঠা পঁচিশ পয়েন্ট জমিটা খুবই সুন্দর। এটা অবশ্য কিছুটা টেবিল সাইজ, মুখটা বেশ তারপর ভালো আছে, প্রায় পঞ্চাশ ফিট মুখ আছে। পাশাপাশি এটা হলো পৌনে তিন, পৌনে তিন। এটা আবার ফুল স্কোয়ার জমি, একদম ফুল স্কোয়ার, মানে স্কোয়ার যা বলতে যাবে তাই। পাকা রাস্তা, বারো ফিট রাস্তা,
আছে। এখন যদি একান্ত যদি না হয়, যদি পারে আমি যা পারি সেটা যদি আপনার আপনি বুঝাই, তাহলেও কিন্তু আমি ছাড়তে পারি।
পঁয়তাল্লিশ করে এটা দাম চাচ্ছে, পঁয়তাল্লিশ করে। ওকে, ধন্যবাদ।